দমদম বিমানবন্দরের দিকে। আজ কিছুটা ছন্দে রয়েছে ইন্ডিগো পরিষেবা, এখনো পর্যন্ত কোনো বিমান বাতিল নেই, তবে ইন্ডিগোর একাধিক বিমান দেরিতে চলছে এমনটি আমরা খবর পাচ্ছি। গত কিছুদিনে যা ভোগান্তির ছবি আমরা দেখিয়েছিলাম দমদম বিমানবন্দরে, আজ সকালে ছবিটা একটু হলেও বদল, আজ কিছুটা ছন্দে ইন্ডিগোর পরিষেবা। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ্র। সরাসরি চলে যাবো অভিজিতের কাছে। অভিজিৎ, গত তিন দিন ধরে আমরা যে ছবি দেখছিলাম একাধিক ইন্ডিগো ফ্লাইট ক্যান্সেল হচ্ছিল, আজ কিছুটা তাহলে ছন্দে রয়েছে কি ইন্ডিগোর পরিষেবা? এখনো পর্যন্ত কোনো কোনো ফ্লাইট কি ক্যান্সেল হয়েছে এবং দেরিতে কি কোনো কোনো ফ্লাইট চলছে, কি জানা যাচ্ছে?
জুনেলা, আজকে এই মরশুমের শীতলতম দিন, পনেরো ডিগ্রির নিচে তাপমাত্রা নেমে এসেছে। আর গত তিন দিন ধরে যেভাবে এই দমদম আন্তর্জাতিক বিমানবন্দরের যে ছবি ছিল সেই ছবিটার কিছুটা হলেও বদল। সারা দিন ধরে ক্ষোভ, রাগ, অভিমান, অভিযোগ ঝরে পড়ছিল এই বিমানবন্দরের বাইরে, কারণ একের পর এক ইন্ডিগোর বিমান বাতিল ছিল। আর আজকে ছবিটা সামান্য হলো পরিবর্তন। আজকে ইন্ডিগোর বিমান বাতিল হলেও সেই বাতিল বিমানগুলোকে রিশিডিউল করা হচ্ছে খুব দ্রুত। অর্থাৎ যদি দমদম আন্তর্জাতিক বিমানবন্দরের যে বোর্ড, সেই বোর্ডে দেখা গেলে একটা বিমানও ইন্ডিগোর কোনো বিমান ক্যান্সেল দেখাচ্ছে না। গত তিন দিন ধরে গোটা তালিকাটা শুধু ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। আজকে ডিলেড আছে। অর্থাৎ বুদ্ধিমত্তার সঙ্গে যে জিনিসটা করা হচ্ছে, রিশিডিউল করা হচ্ছে। সকালবেলা ভোর পাঁচটার বেঙ্গালুরুর ফ্লাইট ক্যান্সেল করা হলে সেটা ফ্লাইট রিশিডিউল করা হচ্ছে নটা চল্লিশে। এবং দেখা যাচ্ছে যে কোনো যাত্রীকে কোনো রকম ইন্টিমেশন দেওয়া হচ্ছে না, কোনো রকমভাবে কোনো কিছু জানানো হচ্ছে না। গত কয়েকদিন ধরেও ইন্ডিগো কর্তৃপক্ষের বিরুদ্ধে এই একই অভিযোগ ছিল এবং দেখা যাচ্ছে যে যাত্রীরা অন্তত আজকে অন্তত কিছুটা হলেও সামান্য হলেও নিশ্চিন্ত, কারণ ইন্ডিগোর ফ্লাইট।
একদমই হুম একেবারে, অর্থাৎ ইন্ডিগোর বিমান আজকে ক্যান্সেল হয়নি ঠিকই, কিন্তু কিছুটা হলেও একটু ডিলে রয়েছে। বেশ, আপাতত ধন্যবাদ অভিজিৎ। দেশজুড়ে বিধ্বস্ত রয়েছে ইন্ডিগোর বিমান পরিষেবা, একদিনে বাতিল হাজারের বেশি উড়ান। আর এই পরিস্থিতিতে পিছু হটল ডিজিসিএ। সপ্তাহে অন্তত টানা আটচল্লিশ ঘন্টা করে পাইলটদের ছুটির নির্দেশিকা তারা প্রত্যাহার করে নিল, যা যাত্রী সুরক্ষার সঙ্গে আপোষ বলেই অনেকে মনে করছেন।
ইন্ডিগো বেসরকারি এয়ারলাইন্স, এদেশে সবচেয়ে বেশি যাত্রী ইন্ডিগোতেই যাতায়াত করেন। গত বুধবার থেকে সেই ইন্ডিগোর বিমান পরিষেবা ভেঙে পড়েছে। দেশ জুড়ে প্রতিদিন ইন্ডিগোর প্রায় দু হাজার দুশোটি উড়ান, এর মধ্যে শুধুমাত্র শুক্রবারই বাতিল হয়েছে এক হাজারের বেশি।
এই পরিস্থিতি সামাল দিতে শেষমেশ যাত্রী সুরক্ষায় আপোষ, পিছু হটল অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা D G C A. Flight duty time limitation অর্থাৎ পাইলট ও বিমান কর্মীদের কাজের সময় সম্প্রতি কঠোরভাবে নির্দিষ্ট করে দেয় ডিজিসিএ। গত নভেম্বর থেকে পাইলটদের ছুটি বাড়ানো হয়। আগে সপ্তাহে অন্তত টানা ছত্রিশ ঘন্টা ছুটি দিতে হতো, নভেম্বরে সেটা বাড়িয়ে করা হয় আটচল্লিশ ঘন্টা, যাতে পাইলটরা পর্যাপ্ত বিশ্রাম পান এবং দুর্ঘটনা এড়ানো যায়। এই নির্দেশিকা এবার প্রত্যাহার করে নিল ডিজিসিএ।
ডিজিসিএ যেটা প্ল্যান করেছিল যে আরও একটু রিল্যাক্সেশন দেওয়া যাক যাতে ফ্যাটিগ কম হয়, তাই জন্য এই নতুন রুলসটা করা হয়েছিল। ইন্ডিগোর কাছে অনেক সময় ছিল, আগে এটা করে নেওয়া দরকার ছিল। ডিজিসিএ এর কাছে সবই ইনফরমেশন আছে যে একটা এয়ারলাইনে কত পাইলট আছে। আমি বলবো ডিজিসিও সেটাকে দেখেনি, এয়ারলাইনও মান্যতা দেয়নি ভালো করে। এর জন্য কত আমাদের প্যাসেঞ্জার এটার জন্য ভুক্তভোগী হয়েছে।
কম সংখ্যক কর্মী নিয়ে পরিষেবা, একজন পাইলটকে যতটা পারা যায় নিংড়ে নেওয়া, এর জেরেই তো অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। তার জন্যই কড়া পদক্ষেপ করেছিল ডিজিসিএ। কিন্তু ইন্ডিগোর পরিষেবা গত কয়েকদিনে যেভাবে ধসে পড়েছে তাতে শেষমেশ পিছু হটল ডিজিসিএ। শুক্রবার ইন্ডিগো কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে ডিজিসিএ। বৈঠকে কর্মী সংকটের কথা স্বীকার করে নেয় ইন্ডিগো। তাদের আশঙ্কা আরও দু থেকে তিন দিন দুর্ভোগ চলবে। ইন্ডিগো কর্তৃপক্ষকে দ্রুত পাইলট নিয়োগ করতে বলেছে ডিজিসিএ। পনেরো দিন অন্তর রিপোর্ট পেশেরও নির্দেশ দেওয়া হয়েছে। রিপোর্টে জানাতে হবে পাইলট ও বিমান কর্মীদের কাজের হিসেব।
Given the size, scale and complexity of our operation, it will take some time to return to a full normal situation, which we do anticipate between the tenth and the fifteenth of December.
বিধ্বস্ত পরিষেবা, বিপাকে বিমান যাত্রীরা। যেমন ইনি হুগলির সিঙ্গুরের মোহাম্মদ তুষান, মুম্বাইয়ে সোনার দোকানে কাজ করেন। শুক্রবার কাজে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারেননি।
আমার তো সমস্যা অবশ্যই, সমস্যা না হলে কিরম ধরা হলো যে আমার যে ক্যান্সেল হয়ে গেল, ওখানে যে জয়েন্ট আজকেই দিতে হতো আমাকে কাজে। মুম্বাইটা ক্যান্সেল হয়েছে রাত্রি তিনটে, সাতটা পনেরোই ফ্লাইট দিয়েছিল, বাগডোগরা হয়ে মুম্বাই যাবে, ওইটাও বলছে ক্যান্সেল। এরা খালি টিকিট দিয়ে দিচ্ছে, কোনো কিছু বলছেই না, খালি মানুষকে হয়রানি করছে।
আন্দামানের বাসিন্দা শ্যামল জয়ধার পারিবারিক কারণে কলকাতায় এসেছিলেন। এখন বাড়ি ফেরা নিয়ে ঘোর চিন্তায়।
আমাদের বাচ্চাদের পরীক্ষা আন্দামানে, আমরা এখন এখান থেকে যেতে পারছি না, ফ্লাইট ক্যান্সেলেশন। ফ্লাইটওয়ালারা এখন না কোনো যাওয়ার অ্যারেঞ্জমেন্ট করছে, না এখানে থাকার খাবার অ্যারেঞ্জমেন্ট করছে। আলটারনেট এদের পুরো ইন্ডিগো যে এয়ারলাইন্স আছে ওদের পুরো সিস্টেমই এখন কোলাপস হয়ে গেছে।
উত্তরপ্রদেশের মিরাটের বাসিন্দা নরেন্দ্র সিং বিমান বাতিলের জেরে তিনিও বিপাকে।
পোর্ট ব্লেয়ার गए थे, वहाँ से रिटर्न हुए तो पहले तो वहीं पर एक कैंसिल हुआ, दूसरे में मिला। फिर वहाँ से कल दो बजे यहाँ पर पहुँचे कलकत्ता, वो भी कैंसिल हुआ। अब हम धक्के खा रहे हैं, अब ट्रेन रेलवे स्टेशन जाएंगे, देखेंगे। मिसिज को अमेरिका जाना है।
News eighteen Bangla.